সালাম আলাইকুম, আমি Adv. Imran, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানাবো যে বিয়ের সময় যে আপনারা অর্নামেন্টসগুলো দিয়ে থাকেন, অর্থাৎ আপনি যে ওয়াইফকে অর্নামেন্টসগুলো দিয়েছেন অথবা ভালোবেসে আংটি, কানের দুল, গলার চেন, নাকের নথ সহ যে জিনিসপাতিগুলো দিয়েছেন, সেইগুলো যদি ডিভোর্স হয়ে যায় তাহলে আপনি কিভাবে পরবর্তীতে উত্তোলন করবেন বা ফেরত পাবেন। আর তারই পরিপ্রেক্ষিতে আবার ওয়াইফ যদি বিয়ের সময় তার বাবার বাড়ির থেকে খাট, পালং, গহনা, তারপরে বিভিন্ন ফার্নিচার এগুলো যদি নিয়ে আসে, সেই ক্ষেত্রে যদি ডিভোর্স হয়ে যায় পরবর্তীতে কিভাবে ফেরত পাবে সে বিষয়ে আজকে আলোচনা করব। আমি Adv. Imran. আমার চ্যানেলে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধরুন আপনার ওয়াইফের সাথে আপনার বনিবনাত না হওয়ার কারণে ডিভোর্স হয়ে গিয়েছে বা যাওয়ার সম্ভাবনা রয়েছে, ধরেন গিয়েছে। এই মুহূর্তে আপনি খুব চিন্তিত যে আপনার ওয়াইফকে যে আপনি টাকা পয়সাগুলো দিলেন, আপনি তাকে ইমুভেবল কিছু সম্পত্তি দিয়েছেন, যেমন ধরেন সেটা নাকের নথ হতে পারে, কানের দুল হতে পারে, গলার হার হতে পারে, অথবা আনুষঙ্গিক জিনিসপত্র। এবং সেই সাথে মেয়েদের ক্ষেত্রে যেটা হয় যে বাবার বাড়ির থেকে খাট, পালং, তারপরে আপনার সোফা, আসবাবপত্র, বিভিন্ন ধরনের আসবাবপত্র, এগুলো অতি উৎসাহী হয়ে মা বাবা তার মেয়ের সুখের জন্য প্রদান করে থাকে। এখন যেটা হয়, একটা সময়ের পরে যদি ডিভোর্স হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আর এগুলো ফেরত পাওয়ার জন্য তারা খুব আগ্রহ বশবর্তী হয়ে একটি মিথ্যা মামলা দায়ের করে, অর্থাৎ একটা যৌতুকের মামলাও দায়ের করে ফেলে। এটা কিন্তু আসলে যৌতুক মামলাটা দায়ের করে পরবর্তীতে দেখা যায় যে আপোষের শর্তে জামিন নেওয়ার পরে আপোষটা হয় হয়তো বা দেনমোহর দিয়ে দেয়, এই পর্যন্তই শেষ। এরপরে কিন্তু আর কোনো ওই সম্পত্তি যেটা দিল তার কিন্তু আর পাওয়ার সম্ভাবনা থাকে না। এই ক্ষেত্রে রেমেডি কি? এই ক্ষেত্রে খুব সুন্দর একটি রেমেডি হচ্ছে ডোমেস্টিক ভায়োলেশনে একটি মামলা দায়ের করা। অর্থাৎ আপনি যে আসবাবপত্রগুলো দিলেন বা টাকা পয়সাগুলো দিলেন বা একটা হুন্ডা দিলেন, যাই দিয়ে থাকেন না কেন, এই জিনিসগুলো কিন্তু আপনি ফেরত পাওয়ার জন্য ডোমেস্টিক ভায়োলেশনে একটি মামলা করতে পারেন। মামলা করলে দেখা গেল আপনার কাছে ডকুমেন্টসগুলো চাইতে পারে আদালত। যেমন ধরেন আপনি যখন বিবাহের সময় আপনার বাবা মা তারা হয়তো এই জিনিসগুলো দোকান থেকে, কোনো একটি দোকান থেকে বা কোনো একটি শপ থেকে ক্রয় করেছে। এখন যে শপ থেকে ক্রয় করেছে নিশ্চয়ই সেখানের একটা বিক্রয় রসিদ রয়েছে, অথবা ভিডিও কলে অডিও কলে যখন এই দেওয়ার কথাগুলো হচ্ছিল তখন এই রেকর্ডগুলো হয়তো বা রয়েছে। এই ধরনের ডকুমেন্টসগুলো কিন্তু আদালতে আপনার সাবমিট করা যেতে পারে। এবং সেই সাথে যদি হাজব্যান্ডের বেলায়ও হয়, হাজব্যান্ডের বেলায় একটু ক্রাইটেরিয়াস রয়েছে। যেমন ধরেন আপনি যদি দেনমোহর বাবদ যদি এই কানের দুল, নাকের নথ এগুলো যদি আপনি ধরে নেন যে এগুলো আমি দেনমোহর বাবদ দিয়েছি, সেই ক্ষেত্রে কিন্তু আপনি সেগুলো ফেরত পাবেন না বা আপনি কোনো ডোমেস্টিক ভায়োলেশনে মামলাও করতে পারবেন না। বাট যদি এমনটা হয় যে না, এই দেনমোহর বাদেই আপনি এই জিনিসগুলো গিফট করেছেন, সেই ক্ষেত্রে আপনি ডোমেস্টিক ভায়োলেশনে একটি মোকদ্দমা দায়ের করতে পারেন, যার রেমেডি আপনি খুব সুন্দরভাবে পাবেন। যে কোনো প্রয়োজনে আমি অ্যাডভোকেট ইমরান সবসময় আছি আপনাদের সাথে। যদি আমাকে প্রয়োজন হয় অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টস করে জানাতে পারেন, ইমেইল করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।